আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা আইইউটি ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো মূলত এখানে বিএসসি বিবিএ রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো তোমরা কিন্তু আমার ডিসক্রিপশন লিঙ্ক থেকে পেয়ে যাবে। তো আমি সেখানে লিঙ্ক দিয়ে রেখেছি, তো এখানে ক্লিক করলে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে আইইউটির ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ, সবার সেরা আইডিয়ালের তালিকা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে দুই মে দুই হাজার পঁচিশ রাত এগারোটা সাঁইত্রিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে গাজীপুরে অবস্থিত আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি আইইউটির দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির পরীক্ষা ফলাফল প্রকাশিত হয়েছে। আজ শুক্রবার দুই মে রাতে বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে এই ফলাফল প্রকাশ করা হয়। এ সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুইটি ইউনিটে মেধা তালিকায় মোট তিন হাজার নয়শো তিরানব্বই জন স্থান হয়েছে। এর মধ্যে সবার সেরা হয়েছে রাজধানী মতিঝিল স্কুল অ্যান্ড কলেজ উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী তাকিয়া তাসনিম। বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি বলা হয়েছে আগামী ছয় মে থেকে ষোলো মে এর মধ্যে তালিকা স্থান পাওয়া সাবজেক্ট চয়েস পূরণ করতে বলা হয়েছে। আইইউটির বাংলাদেশ একটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় যা সরকারি ইসলামী সহযোগিতায় ওআইসি দ্বারা নিয়ন্ত্রিত। এখানে বাংলাদেশ আর আইএসটি ভুক্ত দেশগুলো শিক্ষার্থীরা পড়াশোনার সুযোগ পায়। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক পশ্চিম পাশে গাজীপুরের বোর্ডবাজার অবস্থিত এই বিশ্ববিদ্যালয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আইইউটির ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের ফলাফল কিন্তু লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তো সেখানে একটি ক্লিক করে তোমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।